Welcome friends, আপনারা দেখছেন DDTV Bangla YouTube channel, সঠিক খবরের একমাত্র চ্যানেল।
নমস্কার। Utsashree pending case, Utsashree portal ট্রান্সফারে পেন্ডিং কেস নিয়ে গুরুত্বপূর্ণ রায়। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। utsashree portal দীর্ঘদিন ধরে বন্ধ রয়েছে, তাই ব্যাহত হচ্ছে শিক্ষক এবং শিক্ষাকর্মীদের ট্রান্সফার প্রক্রিয়া। তবে যারা utsashree portal বন্ধ হওয়ার আগে থেকে আবেদন করে রেখেছিলেন তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ রায় দিয়েছেন মাননীয় বিচারপতি সৌগত ভট্টাচার্য। বিস্তারিত দেখে নেওয়া যাক। শিক্ষিকা কুসুমিতা পাল বনাম পশ্চিমবঙ্গ সরকার এবং অন্যান্যদের করা একটি মামলায়, যার case number WPA 21339 of 2023, এই মামলায় আইনজীবী হিসেবে ছিলেন শুভ্রপ্রকাশ লাহিড়ী। শিক্ষিকা কুসুমিতা পাল, যিনি দুরারোগ্য ব্যাধিতে ভুগছেন, যার জন্য utsashree পোর্টালে বাড়ির কাছাকাছি বদলির জন্য আবেদন করেছিলেন 18ই জুলাই 2022 সালে। ওই শিক্ষিকার আবেদন নিয়ম মেনে পাঠানো হয়েছিল স্কুলের পক্ষ থেকে সংশ্লিষ্ট ডিস্ট্রিক্ট ইন্সপেক্টর অফ স্কুলকে 21শে সেপ্টেম্বর 2022 সালে। ডিস্ট্রিক্ট ইন্সপেক্টর অফ স্কুল ওই শিক্ষিকার আবেদনকে স্কুল সার্ভিস কমিশনের কাছে পাঠিয়েছিলেন যথাসময়ে, কিন্তু এখনও পর্যন্ত ওই শিক্ষিকার বদলির ক্ষেত্রে কোনো সিদ্ধান্ত নেয়নি স্কুল সার্ভিস কমিশন। ফলে ওই শিক্ষিকা বদলির জন্য আদালতের দ্বারস্থ হন। সরকার পক্ষের আইনজীবী জানান, শিক্ষিকা কুসুমিতা পালকে বদলি অর্ডার দেওয়া যাবে না, কারণ utsashree portal suspend রয়েছে। সমস্ত বিষয়ে বিস্তারিত বিশ্লেষণ করে মাননীয় বিচারপতি সৌগত ভট্টাচার্য রায়দান করে জানান, স্কুল সার্ভিস কমিশন এই অর্ডার পাওয়ার এক সপ্তাহের মধ্যে আবেদনকারীর সঙ্গে যোগাযোগ করবেন এবং 8 সপ্তাহের মধ্যে ওই শিক্ষিকাকে ট্রান্সফারের ব্যাপারে নির্দিষ্ট আইন অনুযায়ী ব্যবস্থা করবেন। তিনি আরও জানিয়েছেন যে ওই শিক্ষিকার ট্রান্সফারের জন্য পোর্টাল বন্ধ থাকলেও তাতে কোনো বাধা হবে না। বহু শিক্ষক এবং শিক্ষাকর্মী রয়েছেন যারা utsashree portal বন্ধ হওয়ার আগেই আবেদন করেছিলেন, কিন্তু স্কুল সার্ভিস কমিশনের অধীনে সেই আবেদনগুলি পড়ে রয়েছে। এই রায়ের ফলে সেই সমস্ত শিক্ষক বা শিক্ষাকর্মীরা আশার আলো দেখতে পাচ্ছেন বদলির ক্ষেত্রে। সুতরাং বোঝা যাচ্ছে যে utsashree portal বন্ধ হওয়ার আগে যারা যারা ট্রান্সফারের জন্য অ্যাপ্লিকেশন করেছিলেন তাদের ক্ষেত্রে কিন্তু একটা সুবর্ণ সুযোগ রয়েছে। তারা কিন্তু কোর্ট কেসের মাধ্যমে ট্রান্সফার অর্ডার বার করে ট্রান্সফার নিতে পারেন, সেরকমটাই কিন্তু এই প্রতিবেদনের মাধ্যমে উঠে এসেছে। এখন দেখার বিষয় যে কোন কোন ক্ষেত্রে এই ট্রান্সফারগুলো পাওয়া যাবে। শুধুমাত্র মেডিকেল গ্রাউন্ডেই নয়, যে কোনো ক্ষেত্রে জেনারেল ট্রান্সফার বা জেনারেল গ্রাউন্ডের ক্ষেত্রেও কিন্তু এই ট্রান্সফার পাওয়া যাবে। কোর্ট কেসের মাধ্যমে অবশ্যই এই ট্রান্সফার কিন্তু এখন পাওয়া যাচ্ছে। তো এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।